বাংলাদেশি, তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা হাতে বুটকি বাইরে ভালো, দুঃখ থাকো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মাইরালামু। তোরা কিতা কইছ সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বান আগে দেখ, কই দে। ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব সাইরা সাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা, চট্টগ্রাম, তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরা রে জল দিয়া মেরে ও বাংলাদেশি। <laughs> ওইটাছে, তোরা আগে নিজের উটকির কি গন্ধ শুন, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ। এবার তোর কারে কমু বাংলাদেশি, তোর কারে কমু ব্রিজের বান্ডি তুললা দিত, তোরা বহিষ্কার। দেখ কেরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুললা দাও, বাংলাদেশ বাইশা জায়গা। ও, দাও, তুললা দাও। ও, দাও, দাও। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে দেবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড় আনাছে, তোরারে সেবাইয়া শেষ করে দিলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
ভারতের ভাত ছেড়ে দিয়ে আনন্দ উল্লাস করছে, বাংলাদেশকে নিয়ে ঠাট্টা মশকরা টিটকারি যত ধরনের উপহাস আছে তারা করছে। একদিন বিচার হবে।